আসসালামু আলাইকুম লিসেনার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং শুনছেন। আশা করছি আজকের এপিসোডটা আপনাদের বেশ ভালো লাগবে। আজকে ছোট্ট একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি ঘটনাটি আপনাদের যথেষ্ট ভালো লাগবে। আমি আর ফার্দার কোনো কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আমি এখন যে ভৌতিক গল্পটি বলবো সেটি কোনো বানানো কাল্পনিক কোনো গল্প নয়। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। গল্পটি ঘটেছিল আজ থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর আগে। আমার বড় খালু মির্জাপুর নামক এক গ্রামে বাস করে। তিনি প্রায় দশ কিলোমিটার পথ হেঁটে শহরে বিসিক এলাকায় কাজ করতে আসেন। তিনি খুব সাহসী এবং পরিশ্রমী। বড় খালু খুব ভোরে আজান দেওয়ার সময় ঘুম থেকে উঠে কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হতো। তখন গ্রামের রাস্তা পাকা ছিল না, আর এখনকার মতো গাড়ি রাস্তায় চলাচল করতো না। তাই খালু হেঁটে শহরে কাজে যেত। আবার শহর থেকে কাজ শেষ করে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যেত। আর এভাবেই কষ্টে জীবন চলছিল তার। প্রতিদিনের মতো একদিন কাজ শেষ করে বাড়ি ফিরছিল সে। তখন ছিল শীতকাল, সাথে কুয়াশার পারে সেদিন খুব বেশি ঠান্ডা পড়েছিল। তার সাথে কুয়াশা পড়ে চারিদিকটা কেমন যেন ভালো দেখা যাচ্ছিল না। খালু চাদর গায়ে জড়িয়ে ধুলো মাখা পথে হেঁটে হেঁটে বাড়ি ফিরছিল। রাত তখন বেশি হয় নাই, কিন্তু শীতের রাত, তাই কেউ বাইরে নেই, শুনশান নীরবতা। মাঝে মাঝে দু একটা শিয়ালের করুণ সুর ভেসে আসছে। হঠাৎ খালু চলার পথে কিছু একটা সামনে একটা কাফনের লাশের মতো কোনো মৃত মানুষ যেন তার সামনে শুয়ে আছে সে দেখতে পেল, কিন্তু ঘন কুয়াশার কারণে সে ভালো করে দেখতে পেল না। তবে ওঠা যে সাদা কিছু সেটা খুব ভালো মতো বুঝল। সে ভয় না পেয়ে সামনের দিকে হাঁটতে লাগলো, কিন্তু কাফনের লাশটা যেন তার সামনে পথ আগলে দাঁড়িয়ে আছে। খালু ছিল খুব সাহসী, তাই চিন্তা করলো সামনে সাদা জিনিসটা যে করি হোক সে দেখবে, কোনো মানুষ নাকি অন্য কিছু নাকি লাশ, কোনটা সে খুব ভালো মতো দেখতে চেয়েছিল। খালু যত সামনের দিকে এগিয়ে যায় কাফনের লাশটাও সামনেই থাকে, সামনে থেকে কিছুতেই দূর হচ্ছে না। তখন খালুর মনে কিছুটা হলেও ভয় আসে। এভাবে কিছু দূর যাওয়ার পর সে সাদা জিনিসটাকে স্পষ্ট দেখতে পেল, আর তখন যা দেখল তা দেখার জন্য সে একেবারে প্রস্তুত ছিল না।
একটা সাদা কাফনে চকলেটের মতো করে মোড়ানো লাশ তার সামনে দাঁড়িয়ে আছে। খালুর হাত পা রীতিমতো ঠান্ডা হয়ে গেছে। সে তখন চিন্তা করলো সামনে কি সে এগিয়ে যাবে নাকি পিছন ফিরে দৌড় মারবে। কিন্তু তিনি ছিলেন প্রচণ্ড সাহসী, তাই বুকে সাহস নিয়ে এক পা দু পা করে সামনে এগোতে লাগলো। চোখের পলকেই হঠাৎ করেই লাশটা কোথায় যেন মিলিয়ে গেল। খালু একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল আর অন্যদিকে না তাকিয়ে জোরে জোরে সামনের দিকে হাঁটতে শুরু করলো। এখানেই শেষ নয়, কিছু দূর যেতে আবার লাশটা তার এখানেই শেষ নয়, কিছু দূর যেতেই আবার সেই লাশটা খালুর সামনে পথ আগলে দাঁড়িয়ে পড়ল, ঠিক আগের মতো করে। খালু চিন্তা করলো এখন সে বাড়ি যাবে কি করে, রাস্তার আশেপাশে কোনো বাড়িও নেই যে সেই বাড়িতে সে আশ্রয় নেবে। তবে কিছুটা দূরে ছোট্ট একটা দোকান আছে, আর এই দোকানে রাতে শুয়ে থাকে একজন। তাই সে চিন্তা করলো যেভাবে হোক না কেন ওই দোকান পর্যন্ত তাকে যেতেই হবে। দোয়া কালেমা পড়তে পড়তে যখন দোকান পেয়ে গেল, দোকানদারকে জোরে জোরে ডাকতে শুরু করলো খালু। খালুর ডাক শুনে কিছুক্ষণ পর দোকানদার দোকানের দরজা খুলে বেরিয়ে এলো আর খালুর উপর রাগান্বিত হয়ে বলল, হ্যাঁ লোক, এত রাতে ডাকাডাকি করছিস কেন? খালু তখন বলল, ভাই আমাকে আপনার দোকানে আশ্রয় দিন, পরে সবকিছু বলবো আপনাকে। পরে দোকানদার খালুকে সেই রাতের জন্য দোকানে আশ্রয় দেয়। এরপর সকাল হলে খালু ফিরে যায় এবং তার শহরের কাজটাও ছেড়ে দেয়। আর কোনোদিন ওই রাস্তা দিয়ে সে আর চলাচল করতো না। কিন্তু দুঃখের বিষয়, এই ঘটনা ঘটার ঠিক এক বছর পর আমার খালু মারা যান।